সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে 20শে আগস্ট রোজ বুধবার। আজকে জানিয়ে দেবো পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজার দর। তবে একটা কথা জানিয়ে রাখি যে আজকে কিন্তু পেঁয়াজের বাজার অত্যন্ত বেশি হওয়ার সম্ভাবনা এবং আরও বাড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। যতটুকু জানা যাচ্ছে যে ইন্ডিয়ান বর্ডারে কিন্তু যে পেঁয়াজ আমদানির আইপি, সে আইপি নাকি বন্ধ করে দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু পেঁয়াজের বাজার অত্যন্ত বাড়ার সম্ভাবনা রয়েছে। যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজগুলো কিন্তু আজকে 70 টাকা বিক্রি করা হচ্ছে, কালকে কিন্তু 65 টাকা বিক্রি করা হয়েছিল। এবং এই যে রসুনগুলো দেখতে পাচ্ছেন, এই রসুনগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 85 টাকা। আর এই যে মোটা রসুন আছে, সেটি কিন্তু বিক্রি করা হচ্ছে আজকে 95-100 টাকা। আর হচ্ছে আলুর বাজার কিন্তু অপরিবর্তিত রয়েছে, শুধু সাদা আলুর দামটি কিন্তু বেড়েছে, বস্তা প্রতি 50 টাকা করে কিন্তু বেড়ে গেছে। আর আদার দামও কিন্তু একটু বাড়তি যদিও, তবে সেম দামে বিক্রি করা হচ্ছে আজকে। এই হচ্ছে কিন্তু আজকে মালের আপডেট। পরবর্তী আপডেট কিন্তু অবশ্যই জানিয়ে দেওয়া হবে।